জাল টাকা কিভাবে শনাক্ত করবেন? আসলে যারা চিনে তাদের কোনো কিছু পদ্ধতি দরকার হয়নি, এমনি হাতে ধরলে বুঝতে পারে কোনটা আসল নকল, বা সুতা দেখেও বোঝা যায় বা টাকার ডিজাইন দেখে বোঝা যায়। কিন্তু যারা পারে না, বুঝে না, তাদের জন্য এই যে বাজারে পাওয়া যায় এটা 100 বা 120 টাকা সর্বোচ্চ, নাম হচ্ছে money check light, money check torch light. এটা সব বাজারেই পাবেন। এটা দিয়ে সহজে জাল টাকা চেক করতে পারবেন। প্রথমে এটা ওই যে নিচের বাটনটা জ্বালাতে হবে। নিচেরটা দিয়ে যখন ধরবেন তখন ফাটা ফাটা দাগ আসবে। দেখেন ফাটা ফাটা দাগ আসবে। এটা আগের টাকা, আবার নতুন 1000 টাকা, দুটোটা চেক করব। দেখেন ফাটা ফাটা দাগ আসে। নতুনটা দেখি, হ্যাঁ নতুনটা তো ফাটা দাগ আসছে, মানে এগুলো আসল। আর যেগুলোর মাঝে কোনো ফাটা দাগ লাইট মারার পর বাসবে না, মনে করবো এটা জাল টাকা। আর অরিজিনাল টাকায় এরকম ফাটা ফাটা দাগ আসবে লাইট ধরার পরে। এভাবে আপনারা শনাক্ত করতে পারবেন যারা মানে পারেন না জাল টাকা ধরতে, বুঝেন না।